আপনি নিশ্চয়ই জাপানের বিজ্ঞানী আকিরা মিয়াওয়াকির নাম শুনেছেন, যিনি একটা পদ্ধতি আবিষ্কার করেছেন যে কিভাবে কোনো রকম মেনটেনেন্স ছাড়াই একটা গাছকে বড় করা যায়। এই পদ্ধতিটাকে একটু অন্যভাবে ব্যবহার করে এই আতাটা ফলানো। তো যে কোনো ফল আপনি এই পদ্ধতিতে খুব সহজে কোনো রকম মেনটেনেন্স ছাড়াই, সার তেল ছাড়াই আপনি নিজে ফলাতে পারেন। তো সেই পদ্ধতিটাই বলবো। তো এই মিয়াওয়াকি মেথডে উনি বলছেন যে একটা গাছ আর একটা গাছকে সাহায্য করে, আবার তাদের মধ্যে কম্পিটিশানও থাকে। আমাদেরকে খুঁজে বের করতে হবে যে কোন গাছ কোন গাছকে সাহায্য করে। সেই জন্য সবচেয়ে ভালো যে স্থানীয় যেসব গাছপালা আছে যেটা বহু বছর ধরে ওখানে একই সঙ্গে আছে, সেই গাছগুলো যেহেতু বহু বছর ধরে আছে, তারা নিজে নিজেদেরকে সাহায্য করছে বলে তারা বেঁচে আছে। যেমন ধরুন আপনি আদা গাছ যদি আপনি বাঁশ গাছের পাশে পোতেন তাহলে বাঁশ গাছ কিন্তু মারা যায়। আবার চুই গাছ যদি আপনি নারকেল গাছের পাশে পোতেন তাহলে খুব সুন্দরভাবে হয়, যেখানে অন্য গাছ হবে না কিন্তু চুই গাছ হচ্ছে। আবার গোলমরিচ যেটা অন্য কোথাও হচ্ছে না, কিন্তু আপনি সুপুরি গাছে যদি পাশে পোতেন তাহলে সুন্দর গোলমরিচ হবে। এই ধরনের আমরা জানি যে কিছু গাছ কিছু গাছকে সাহায্য করে। এই আতার ক্ষেত্রে এই মিয়াওয়াকি মেথড থেকে অনুপ্রাণিত হয়ে আমি স্থানীয় যেসব আতা গাছ আছে, রাস্তাঘাটে জঙ্গলে যেসব হয়ে আছে, সেই গাছগুলোর পাশে কী কী গাছ আছে সেটা আমি প্রথমে খুঁজলাম। খুঁজে দেখলাম যে এই যে ফুল গাছটা, এটা দু তিনটে আতা গাছের পাশে আছে। আতা গাছের পাশে অনেক বড় বড় গাছও আছে, কিন্তু সেই বড় বড় গাছগুলো যেহেতু আমি টবে পুঁততে পারবো না, ওই জন্য ছোটো ছোটো কী কী গাছ আছে সেটা আমি দেখলাম। এটা দেখে আমি এই গাছের চারা নিয়ে এসে আমি টবে পুঁতে দিলাম আতা গাছের পাশে। আগে তো গোবরের সার বা এই ধরনের পাতা পচা সার আমার দিতে হতো, দিতাম, কিন্তু আস্তে আস্তে আমি সেগুলো একেবারে বন্ধ করে দিয়েছি। এখন আমি কোনো রকমেরকে মেনটেন করি না, শুধুমাত্র যেহেতু টবে আছে বা যেহেতু ট্রেতে আছে, আমি একটু জল দিই সপ্তাহে দুদিন তিন দিন, যা পাতা পড়ে ওর মধ্যে তার থেকেই সার হয়। আমার মনে হয় যে এই গাছ আতা গাছকে সাহায্য করছে, আতা গাছ এই গাছকে সাহায্য করছে। আর এইভাবেই কোনোদিন ছত্রাক বা পোকার কোনো আক্রমণ এখন কোনোদিন দেখিনি। আর যেহেতু এখানে পাখি ঘুরে বেড়ায়, এখানে যদি কোনো লেদা পোকা টাইপের কিছু আসে, পাখি এমনি পরিষ্কার করে দেয়। এই পদ্ধতিতে আপনি যে কোনো রকম ফল আপনি ফলাতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু একই রকম অন্য জায়গার কপি করলে হবে না। আপনার স্থানীয় জায়গায় যেসব গাছ আছে সেই গাছগুলোকে আপনার পর্যবেক্ষণ করে পাশে কী গাছ আছে সেটা দেখে আপনার পাশে লাগাতে হবে। আপনি যদি বাড়িতে আতা গাছ লাগান, তার পাশে যে এই গাছটাই লাগাতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। আপনার পাশাপাশি যেসব আতা গাছ আছে তাদের পাশে কী হয়েছে সেটা আপনি দেখুন এবং সেটাই আপনার লাগান। আপনি যদি আতা গাছ লাগাতে চান, আতার অনেক ভ্যারাইটি আছে, লাল, গোল্ডেন ভ্যারাইটি বা নর্মাল আতা। এই আতা আর নোনা কিন্তু সম্পূর্ণ আলাদা। এটা হচ্ছে নোনা গাছ, এটা নোনা ফল, আর এটা আতা গাছ, এটা আতার ফল।
নোনাকে হিন্দিতে বলে রামফল আর আতাকে হিন্দিতে বলে সীতাফল। ইংলিশে এক একজন এক এক রকম বলে, যেমন আতাকে অনেকে বলে কাস্টার্ড অ্যাপেল, আবার অনেকে বলে সুগার অ্যাপেল, আবার নোনাকে অনেকে বলে কাস্টার্ড অ্যাপেল। নোনা হয় চৈত্র মাসে গরমের সময়, আতা হয় বর্ষার পরে আশ্বিন মাসে। আতা গাছের ফুলকে কিন্তু মৌমাছি পলিনেট করতে পারে না, সেই জন্যে বিভিন্ন রকমের পোকা আছে, এই পোকা কিন্তু আপনাকে আতা গাছের পলিনেট করে। দেখবেন যে বছর আম কাঁঠাল বেশি হবে সে বছর আতা বেশি হয়। তার কারণ হচ্ছে আম যখন বেশি হয়, আম যখন মাটিতে পড়ে থাকে তখন যে পচে যায়, এই ধরনের পোকা যারা আছে তারা এই অর্ধেক পচা আম খেয়ে তারা বড় হয়, এরাই আতা ফুলকে পলিনেট করে এবং সেই ক্ষেত্রে আতার ফলন বেশি হয়। এই পদ্ধতিটা যদি আপনার ভালো লাগে সেটা আপনি ব্যবহার করুন বাড়িতে, এবং যারা গাছকে ভালোবাসে তাদের কাছে এই ইনফরমেশনটা শেয়ার করুন যাতে তারাও উপকৃত হয়।